এই মুরগিটিকে ভালো করে লক্ষ্য করুন। আমি আবারও বলছি, এই সাদা মুরগিটিকে একটু লক্ষ্য করে রাখুন, পরবর্তীতে বলছি এর বিষয়ে, ঠিক আছে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি Ma Deshi Murgi Khamar চ্যানেলের পক্ষ থেকে। তো দর্শক, আজকে আমি যে বিষয়ে কথা বলবো আপনাদের সাথে সেটি হচ্ছে যে কুচে মুরগির সব বিষয় এ টু জেড আপনাদেরকে বলবো, বিশেষ করে কী ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন কুচে মুরগি নিয়ে, সেটি নিয়ে আজকের বিস্তারিত ভিডিও। তো শুরু করার পূর্বে বলি, আপনি যদি আমার ভিডিও প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি সবসময় দেশি মুরগি সম্পর্কিত ভিডিওগুলো আপলোড করে থাকি। তো দর্শক, এখানে প্রথমেই দেখছেন হচ্ছে এই কালো মুরগিটি এবং এর পাশে আর একটি রয়েছে, দেখুন লাল মুরগিটি। এটি মূলত আমাদের প্রথম বসান, মানে প্রথম বসানো হয়েছে এই মুরগিটিকে, আর তার কিছুদিন পরে হচ্ছে এই কালো মুরগিটিকে বসিয়েছি। আপনাদের ভিডিও শুরুতে একটি মুরগিকে লক্ষ্য করতে বলেছিলাম যে মুরগিটি চেনা যায় কিনা বা এর বিষয়ে পরে বলছি। সেটি হচ্ছে যে আমার এই কালো মুরগিটি এখন যেটি দেখছেন, এই মুরগিটি কিন্তু পরবর্তীতে বসানো হয়েছে। প্রথমে ছিল কিন্তু ওই সাদা মুরগি, ঠিক আছে। যখন সাদা মুরগিটির কিছু বদ অভ্যাস আমি লক্ষ্য করলাম, বিশেষ করে আমি আপনাদেরকে প্রথমে দেখেছিলাম, দেখেন মুরগিটির নিচ থেকে কিন্তু অনেকগুলো ডিম সরে গেছে। এটা কিন্তু আপনাদেরকে ঠিক করে দিতে হবে, ঠিক আছে, না হলে কিন্তু সমস্যার সম্মুখীন হতে পারে ইন ফিউচারে, কেননা এইভাবেই কিন্তু ডিমগুলো নষ্ট হয়ে যায়। তো মুরগি যেহেতু কোলে নেয় নাই, সুতরাং আপনাকে একটু ঢুকিয়ে দিতে হবে বা ডিমগুলোকে কাছাকাছি রাখতে হবে যাতে সবগুলো ডিমই সমানভাবে তাপ পায়, ঠিক আছে। তো এগুলোকে একটু সরাইয়ে দিতেছি যাতে সবগুলো সমানভাবে তাপ পায়। তো এখন ওই সাদা মুরগিটির বিষয়ে বলি যে ওই মুরগিটির সমস্যা কি হয়েছিল। তো মুরগিটি, এই যে কালো মুরগিটি দেখছেন, এর কিন্তু অনেকবার অনেকবার ডিম ফুটিয়েছে মুরগিটিকে, ঠিক আছে। আপনারা আমার চ্যানেলে অনেকগুলো ভিডিও দেখবেন, এই কালো মুরগির সাথে অনেকগুলো বাচ্চা রয়েছে। তো যাই হোক, ওই সাদা মুরগিটি দিয়েও বসিয়েছিলাম, ওটিও অনেকবার এক্সপিরিয়েন্সের মুরগি আমার। তো ওই মুরগিটি বর্তমানে যেই প্রবলেমটি হয়েছে সেটি হচ্ছে যে দুই একটি ডিম এই মুরগির খাঁচা থেকে, মূলত হচ্ছে ওর বয়সে ছোট, ঠিক আছে, ওই সাদা মুরগির থেকে, তো এর এখান থেকে ডিম নিয়ে এখানে বসে থাকতো। ওর যে এখানে খাঁচা ছিল সেই খাঁচাতে না বসে ওই একটা ডিম ওর থেকে নিয়ে এখানে বসে থাকতো, ঠিক আছে। তো দুই দিন দেখার পরে আমি তো ভাবলাম যে এটি তো এক ধরনের সমস্যা যেটা আপনারা ফিউচারে পড়তে পারেন। আমি আবারও বলছি, এই ধরনের কমন কিছু সমস্যা রয়েছে যেগুলোকে আমি স্টেপ বাই স্টেপ বা আপনাদের এই পুরো ভিডিওতে আমি শেয়ার করবো ইনশাল্লাহ। কুচে মুরগি সংক্রান্ত যত প্রবলেম রয়েছে, আমি এটি একটি এক্সাম্পল আপনাদেরকে দিচ্ছি লাইভ। সেটি হচ্ছে যে এই কুচে মুরগিটি আমার একদম পরিপূর্ণ কুচে ছিল, ঠিক আছে। তো যখন বসালাম তখন দেখি এইখান থেকে এই ছোটো মুরগির থেকে ডিম নিয়ে এখানে বসে থাকতো এবং ওর যে খাঁচা ছিল সেটিতে বসতো না। তো এটি হচ্ছে এক ধরনের প্রবলেম হতে পারে, আপনারা যখন কুচে বসাবেন তখনও কিন্তু এই ধরনের সমস্যার সম্মুখীন হতে পারেন। তো আমি সেটি আপনাদেরকে বলছি। তো তারপর এই কুচে মুরগিটির ডিম দিয়ে কুচে হয়েছে আমার কিছুদিন আগের ভিডিও রয়েছে, সেই ভিডিওতে আমি বলেছিলাম যে এই মুরগিটি কুচে হয়েছে। তো দেখুন এখন এই মুরগিটিকে বসিয়ে দিয়েছি, কোনো ধরনের কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ, ঠিক আছে। মুরগিটা আমার খুব অ্যাক্টিভ, দেখেন পুরো ডিম নিয়ে নিছে। এখানে কিন্তু পনেরোটা ডিম দেওয়া আছে এর কাছে, এবং এর কাছে দেওয়া আছে বারোটি, তারপরেও ডিম কিন্তু দেখেন বের হয়ে আছে। এর সাইজে একটু ছোট, আগেই বলেছিলাম আপনাদেরকে এর সাইজটা একটু ছোট। আপনারা যখন মুরগিদের কুচে বসাবেন তখন অবশ্যই অবশ্যই বড় সাইজের মুরগি সিলেক্ট করবেন কুচে বসানোর ক্ষেত্রে, কেননা মুরগির আকার যদি বড় হয় আপনি অনেক বেশি ডিম কিন্তু তাকে দিয়ে ফোটাইতে পারবেন বা বসাইতে পারবেন। কিন্তু মুরগি যদি ছোট হয় তাহলে ডিমের পরিমাণও কিন্তু অনায়াসে ছোট বা কম দিতে হবে, ঠিক আছে। এটি হচ্ছে বিষয়। তো এই কুচে মুরগির আর কিছু স্বভাব রয়েছে সেটি আপনাদেরকে বলি। যদি দেখেন যে মুরগি তিন দিন বা চার দিন কুচে বসানোর তিন থেকে চার দিন পরেও দেখেন যে দিনে পাঁচ থেকে সাত ঘন্টা বাহিরে ঘোরাফেরা করছে, মানে বসে দুই থেকে তিন ঘন্টা সারা দিনে, ঠিক আছে, ছয় থেকে সাত ঘন্টা বাইরে ঘোরাফেরা করছে, তাহলে বুঝে নেবেন এই মুরগিটি পরিপূর্ণ কুচে না বা একে দিয়ে ডিম ফোটানো সম্ভব না বা বচানো উচিত হবে না, ঠিক আছে। যদি দেখেন চতুর্থ দিন পর্যন্ত মুরগি সাত থেকে আট ঘন্টা বাহিরে ঘোরাফেরা করছে, ঠিক আছে, তাহলে আপনি ধরে নেবেন এই মুরগিটি কিছুদিন পরে কুচে সেরে যাবে বা কুচে ছেড়ে দেবে, আর কুচে ভাব থাকবে না, আবার ও ডিমে চলে আসবে। যদি চতুর্থ দিনেও আপনি দেখেন এরকমটা। আর যদি চতুর্থ দিনে আপনি যেয়ে দেখেন যে দিনে ঠিক আছে একবার বের হয়েছে, আধা ঘন্টা পর গিয়ে আবার বসেছে, তাহলে ধরে নেবেন সে মুরগিটি ঠিক আছে এবং এই পরিপূর্ণ কুচে হবে, এই ডিমগুলো ফুটানো সম্ভব এর দ্বারা, ঠিক আছে। এটি হচ্ছে আরেকটি বিষয়। আর কুচে মুরগির আরেকটি বিষয় হচ্ছে যে পোকা বা উকুন, যে যেটাই বলেন, এক ধরনের পোকা হয়, আমরা আঞ্চলিক ভাষায় বলি হচ্ছে সুলসুলি। তো এই সুলসুলি কিন্তু খুবই কষ্টদায়ক বা প্যারাদায়ক একটা জিনিস। যদি এই ঘরেরও আশেপাশে কোনো মানুষ বা আপনি আসেন, দেখবেন যে আপনার গায়েও চলে গেছে এই পোকাগুলো, ঠিক আছে। তো এটি নিধনের উপরে আমি অনেকগুলো ভিডিও তৈরি করেছিলাম, আপনারা অনেকে জেনেছেন, কিছু প্রাকৃতিক টিপস দিয়েছিলাম এবং কিছু মেডিসিন অ্যাপ্লাইয়ের কথাও বলেছিলাম। তো সর্বশেষ যে পদ্ধতি আপনি অ্যাপ্লাই করতে পারেন আমার মতে সেটি হচ্ছে ল্যাপথেরিন বা এই জাতীয় যে জিনিসগুলো রয়েছে সেগুলো এর আশেপাশে আপনি দিয়ে রাখতে পারেন, এটিতে উপদ্রব একটু কমে, পরিপূর্ণ যে সেরে যায় এমনটা না, একটু কম হয়, ঠিক আছে। কেননা এরা দ্রুত বংশ বিস্তার করে, খুবই দ্রুত। যদি একবার কোনো মুরগিকে ধরে আপনার ওই পুরো ফ্লকের মধ্যে এরা ছড়িয়ে পড়ে, ঠিক আছে, খুবই দ্রুত বংশ বিস্তার করে এরা। তো দেখা যায় যে সর্বমোট আপনার বিশ থেকে পঁচিশ দিন এদের স্থায়িত্ব হয়। যখন ওই কুচে মুরগিটা ঘর থেকে বের হয়ে যাবে, দেখবেন আপনার এই ঘরেতে বা ফ্লকে কোনো আর পোকা টোকা নেই, অটোমেটিক এগুলো চলে যায়, ঠিক আছে। এই ধরনের একটি সমস্যার সম্মুখীন আপনি হতে পারেন। এই জন্যই আমি বলি বসত বাড়ি বা বসত ঘর বা আপনার সোপার ঘর থেকে এই মুরগির ঘরটা অবশ্যই একটু দূরে রাখবেন, একটু দূরে রাখবেন, কারণ ওইখানে পোকা হলে আপনার ওই বিছানাতেও কিন্তু অনেক সময় চলে যায়, যেটা খুবই অস্বস্তিকর, ঠিক আছে। তো এই ধরনের প্রবলেম কিন্তু আপনি ফেস করতে পারেন কুচে মুরগি নিয়ে। এরপরে আরেকটি প্রবলেম হতে পারে, সেটি হচ্ছে যে সঠিকভাবে তাপ না দেয়া, ঠিক আছে। সঠিকভাবে তাপ না দেওয়া বলতে বোঝায় যে কিছু মুরগির অভ্যাস দেখবেন যে এরকম যে বড় কোনো মুরগি আসলে, কুচে মুরগি, বড় কোনো মুরগি আসলে ওই মুরগিটিকে কিন্তু ঠোকর দিয়ে সরে দেওয়ার চেষ্টা করে। সেই সরে যাওয়ার জন্য যে পদ্ধতিটা আপনারা অবলম্বন করবে, এরকম একটি ঘরের মধ্যে দুই সাইডে দুইটি মুরগিকে রাখতে পারেন। তবে অবশ্যই চেষ্টা করবেন সেম এজ বা সমবয়সী মুরগিদেরকে পাশাপাশি রাখতে। খুব সিনিয়র বা অনেক বড়, যেমন এই মুরগিটা আমার অনেক বয়স্ক, ঠিক আছে, এই এরপর যে সাদাটা দেখেছিলাম সেটাও কিন্তু অনেক বয়স্ক। তো ওর এর ভিতর থেকে ওর ডিমগুলো কিন্তু নিয়ে যেত, ঠিক আছে। এটা কিন্তু এক ধরনের সমস্যা। এই সমস্যাটার কারণে কিন্তু মুরগি সঠিকভাবে তাপ দিতে পারে না। দেখেন ও এখনও মনে হয় ভয়ে আছে নাকি জানি না, ডিমগুলো এখনও নেয় না। ঠিক এইভাবে দেখেই ওই সাদা মুরগিটা এর নিচ থেকে ডিমগুলো নিয়ে নিত এখান থেকে, ঠিক আছে। আপনারা হয়তো বা ভাববেন যে এর ভিতর থেকে ডিম তোলা কি পসিবল কিনা। আসলে হ্যাঁ, প্রাকৃতিক বিষয়গুলো এমন আমরা হয়তোবা কল্পনাও করতে পারি না, ঠিক আছে। সেটাও কিন্তু ঘটে। আপনি দেখবেন যে একটা কিছু প্রাচীর টপকে কিন্তু শিয়াল অনেক সময় বাড়িতে প্রবেশ করে, এটা আমরা অনেকেই জানি না। তো আসলে এরকম কিছু জিনিস আছে তাদের নিজস্ব কিছু টেকনিক তারা অ্যাপ্লাই করতে পারে, এই কারণে হয়তোবা এগুলোও পসিবল, ঠিক আছে। তো যেটি বলছিলাম যে এই ধরনের সমস্যাগুলোর জন্য আপনারা এভাবে একটি ঘরের মধ্যে অথবা একটি ঘরের মধ্যে উন্মুক্তভাবে, আমার তো এগুলো ঘর, আমি আবারও দেখাই, দেখেন এগুলো কিন্তু আমার মুরগির থাকার ঘর, ঠিক আছে। এগুলো কিন্তু আমার এই যে মুরগির থাকার ঘর এগুলো। তো আমি এই ঘরগুলোর মধ্যেই কিন্তু কুচে বসাই, ঠিক আছে, এর বাইরে কিন্তু আমি যাই না। তো দেখেন এখানেও কিন্তু দুইটা কুচে হয়ে রয়েছে অলরেডি, কিন্তু এগুলোকে আর বসাবো না, কারণ আপনারা জানেন অতিরিক্ত গরম, অতিরিক্ত গরমে কিন্তু মুরগি কুচে ঠিকই বসবে, কিন্তু অতিরিক্ত গরমের কারণে ডিমগুলো কিন্তু ঘুরে যাবে বা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে। ওর ভিতরে যে ভ্রূণ ওটা কিন্তু মারা যেতে পারে অতিরিক্ত গরমের কারণে। এটি হচ্ছে একটি সমস্যা। আবার শীতের মধ্যে এই ধরনের কোনো সমস্যা নেই, কুচে মুরগি নিয়ে শীতের মধ্যে আপনার কোনো ধরনের সমস্যা নেই, বিশেষ করে ডিম ফোটানোর ক্ষেত্রে। এটা হচ্ছে যদি গরম বেশি হয়, অতিরিক্ত গরম, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যা হতে পারে। তো কুচে আপনি কখন বসাবেন সেই একটা এক্সাক্ট টাইম আপনাকে বলে দেই। সেটা হচ্ছে যে ডিসেম্বরের মাঝামাঝি সময় থেকে মার্চের মাঝামাঝি পর্যন্ত এ কয় মাস আপনারা কোনোভাবে কুচে বসাবেন না। কেননা এই সময়টাতে যদি বাচ্চা ফুটে বের হয় তাহলে দেখবেন শীতজনিত কারণে অথবা বসন্ত রোগের কারণে কিন্তু অনেক মুরগি মারা যায় বা বাচ্চা মারা যায়। বিশেষ করে বাচ্চাদের জন্য বসন্ত রোগটা খুবই মারাত্মক এবং শীতটাও কিন্তু এদের খুব তাড়াতাড়ি আক্রান্ত করে ফেলে, ঠিক আছে। এই দুইটি কারণে কিন্তু বাচ্চাগুলো বেশি দিন সার্ভাইভ করতে পারে না এবং ম্যাক্সিমাম বাচ্চাই মারা যায়, বিশেষ করে যারা ইনকিউবেশন সঠিকভাবে করেন না বা ছেড়ে দিয়ে পালন করেন। আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি মনে করি যে যারা ছেড়ে দিয়ে পালন করেন তারাও আমার সাথে একমত হবেন এই বিষয়ে যে শীতকালে বা বসন্তকালে ম্যাক্সিমাম বাচ্চাই কিন্তু মারা যায়। তো এই হচ্ছে মূলত কুচে মুরগি নিয়ে আপনার সমস্যা এবং এর থেকে কিভাবে পরিত্রাণ পাবেন সেগুলো আমি অলরেডি বলে দিয়েছি, ঠিক আছে। তো দর্শক, এরপরেও যদি আপনার আরও কোনো কোশ্চেন থেকে থাকে বা জানার কোনো কথা থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার জন্য। এবং যদি ভিডিওটি ইনফরমেটিভ হয় তাহলে শেয়ার করতে পারেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো কথা হবে আপনাদের সাথে আগামীতে অন্য কোনো ভিডিও টপিক নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।